শাশুড়ি সামনে দাঁড়িয়ে থাকা সত্ত্বেও কেন জামাই ষষ্ঠীর দিন জামাইরা নিজেরাই নিজেদেরকে বরণ করে নিল, সেটাই থাকছে এই ব্লগে। জানতে হলে দেখতে হবে গোটা ব্লগটা। তো চলো আর দেরি না করে ব্লগটা শুরু করা যাক। Hello everyone, welcome back to my channel, welcome back to my new vlog. অনেক দিন পর তোমাদের সাথে একটা লং ব্লগ শেয়ার করছি। এত ব্যস্ততার কারণে তো ব্লগ শ্যুট করাই হয় না। আজকে একটা স্পেশাল দিন, আজকে হচ্ছে জামাই ষষ্ঠীর অনুষ্ঠানটা করা হবে। যদিও জামাই ষষ্ঠী তিন চার দিন আগে পেরিয়ে গেছে, তবে দিদাদের জামাই ষষ্ঠী নেই বলে জামাই ষষ্ঠীর পরেই অনুষ্ঠানটা করা হয় আর কি, মানে জমিয়ে খাওয়া দাওয়া করা হয়। আর ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে নিচে এসে দেখলাম এখানে গরম গরম লুচি ভাজা হচ্ছে। আর এদিকে বাড়ির সব থেকে বড় সদস্য সে খেতে খেতে এখন খেলা করছে আর কি। আর ওকে ঘিরে আমরা সবাই মিলে বসে গল্প করছি জমিয়ে। যাই হোক, আরেকটা কথা তোমাদেরকে বলে রাখি, গোটা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি অনেক অনেক ভালো লাগবে আর অনেক অনেক মজা পাবে। আর আজকে লাঞ্চে রান্না হবে বিরিয়ানি, বাড়িতেই সেটা রান্না হবে, তার জন্য সমস্ত মশলা এখানে আনা হয়ে গেছে। তো আমি তোমাদের সাথে সেটাই একটু শেয়ার করে দিচ্ছিলাম। আর এদিকে ব্রেকফাস্টের জন্য এখানে ঘুগনি তো একদম কমপ্লিট। আর একটু আগে যে তোমাদেরকে দেখালাম গরম গরম লুচি ভাজা হচ্ছে। তো তারপর আমরা সবাই মিলে খেতে বসে পড়েছিলাম। সবাই মিলে বলতে আমি, অঙ্কিতা আর মেঘাই বসেছিলাম প্রথমে। তারপর বাড়ির সবাই আস্তে আস্তে সবাই খাওয়া কমপ্লিট করে নিয়েছিল। তারপর এই যে লাঞ্চের জন্য সমস্ত রান্না বান্না, এছাড়াও আরও সমস্ত কাজের তোড়জোড় করতে সবাই লেগে পড়েছে। ওদিকে তো দেখলে বিরিয়ানির জন্য চালটা একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আর এদিকে মা তো মাংসগুলোকে ভালোভাবে ধুয়ে নিচ্ছিল। আর এদিকে মাসমণিরা, মামিরা সবাই যে যার কাজে একদম ব্যস্ত হয়ে পড়েছে। আর একটা থালায় মাসমণি দেখলাম এখানে সমস্ত বিরিয়ানির মশলাগুলো ভালোভাবে সাজিয়ে নিয়েছিল।
এখানে অঙ্কিতা খুন্তি ধুতে এসেছে রান্না করার জন্য, মানে ও রান্না করবে না কিন্তু খুন্তি ধুচ্ছে।
আমি রান্নাটা করছি রে।
ঠিক আছে। রূপম ওখানে নিচে যেখানে থালা সাজানো হবে তার জন্য বেশ সুন্দর সুন্দর ডিজাইন করে ফল কাটছে, আর ও খুব সুন্দর ডিজাইন করতে পারে ফল কাটার আর কি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি।
আর এদিকে তো গরম গরম বিরিয়ানি একদম রেডি, দেখেই তো মনে হচ্ছে কতটা খেতে ভালো হয়েছে। যাই হোক, এখানে মাসমণি তো সমস্ত থালাগুলো সাজিয়ে নিয়েছিল, এরপর আস্তে আস্তে ধরে দিচ্ছে।
ডাকছে
চারটে কাঁচের বাটি বের করে তো।
ঘুরে যাবো।
চাটনি
প্রথমে কোনটা নেবো?
হ্যাঁ না,
খাও।
তোর
হ্যাঁ,
আম দিয়ে
হ্যাঁ ওই তো, এই
মিষ্টি খাইয়ে দাও। ও তো বলবে জামাইকে তো বরণ করে, জামাই।
দেখলেন একটু আগে কি একটা বড় ধরনের কাণ্ড ঘটে গেল। শাশুড়ির সামনে দাঁড়িয়ে থাকতেও জামাইরা তারা নিজেদেরকে নিজেরাই বরণ করে নিল। যাই হোক, এটা একটা জাস্ট মজা ছিল, এছাড়া আর কিছুই নয়। যাই হোক, এই সমস্ত কিছু মিটে যাওয়ার পর আমরাও সবাই মিলে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর খাওয়ার শেষে ছিল তো স্প্রাইট।
কি করবি? সব দিবি?
আমার ব্রো দেখবে না জামাই ষষ্ঠী।
ও ঠিক আছে, চ। ওর ব্রো দেখবে।
আরে ওকে বললাম ইয়ারবাসটা দিবি, আমার ঘড়িটা ঠিক নিয়ে চলে গেল বিয়ে বাড়িতে।
পাঁচটা পার্টি আছে, সমস্ত চানকা পনকা সমস্ত পার্টি এখানে। বিকেল পাঁচটার মতো বেজে গেছে, এই একটু আগেই আমাদের খাওয়া দাওয়া সমস্ত কিছু সারা হলো। যাই হোক, এই ব্লগটা লং করছি না, এখানেই এন্ড করে দিচ্ছি। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, অ্যান্ড অবশ্যই চ্যানেলটা subscribe করো। তো যারা এখনও চ্যানেলটা subscribe করোনি মনে করে করে নিও। তো চলো, দেখা হচ্ছে অন্য কোনো একটা নতুন ভিডিওতে। তো আজ এই ভিডিওর জন্য টাটা।